জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
কুষ্টিয়ায় প্রতিবাদী মিছিল করেছে শহর যুবলীগ। ছয়শত টাকা হাজিরায় দশ মাটিকাটা শ্রমিককে ভাড়া করেন যুবলীগ নেতা। কুষ্টিয়ায় পিটিআই রোডে আওয়ামী লীগের সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের বাসার সামনে পনেরো থেকে সতেরো জন ঝটিকা মিছিল করেছে। এদের মধ্যে দশ জনই ছিল মাটিকাটা শ্রমিক। ওই রোডে বালি সরানোর কথা বলে শ্রমিকদের ডেকে নিয়ে আসে শহর যুবলীগ নেতা সজিবুর রহমান সজীব। সেখানে গিয়ে ওই যুবলীগ নেতা শ্রমিকদের বলে, সারাদিন কষ্ট করে মাটি কাটা লাগবে না, তোমরা এক মিনিট মিছিল করলেই পুরো টাকা পেয়ে যাবে। গ্রামের সহজ সরল মানুষগুলো তাদের ফাঁদে পা দিয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে যোগ দেয়। গতকাল রোববার সকালে পিটিআই রোডে আওয়ামী লীগের সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের বাসার সামনে এই মিছিলের চেষ্টা করে যুবলীগের কয়েকজন নেতা। পরে এ ঘটনায় পুলিশ পিটিআই রোড থেকে দশ জন শ্রমিককে আটক করেছে। আটককৃতদের মধ্যে আটজন কুষ্টিয়া কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের বাসিন্দা এবং দুইজন কুষ্টিয়া সদর উপজেলার হাটশ হরিপুর ইউনিয়নের বাসিন্দা।
দুর্নীতির হাত ধরে ভাই থানার
এই কি হয়েছে মূল কাহিনী?
ভাই আমার বাপ রাজমিস্ত্রি কাজ করে, ধরে নিয়ে আসি আমি লীগের দোসর বানা দিছে, ঠিক আছে। ওই এসআই মূল ঘটনাকে আমার বাপের সকালে দশ জনের ডাক দিছে, ডাক দিছে পাঁচশো টাকা হাজির তো বালু ফেলাতে, এই ধরেন গেছে।
মূল ঘটনা কি আপনারা জানেন? সকালে কি হয়েছে?
এ আছে গা হানিফ এমপির বাড়ির সামনে মিছিল হচ্ছে, আর বাপরা জানে না। ওইদিকার মিছিল শেষ, এই জেলখানার সামনে থেকে আসছে দশজন, ঝুড়ি মাথায় করে কোদাল হাতে করে কাঁধে করে আসছে। আসার কারণে ওই দারোগা যায় ওনাদেরকে অ্যারেস্ট করেছে, কথা জিজ্ঞাসা বাদে অ্যারেস্ট করে ধরে নিয়ে আসি আমি আমি লীগের দোসর বানাই দিছি তাকে, দিয়ে এই যে এখন তাকে পাঠাই দিল, ঠিক আছে।
আপনারা কি জানেন যে এর পিছনে কে কে ডেকে নিয়ে গেছে? এই বিষয়ে আপনাদের জানা আছে?
এটা আমরা এটা সঠিকটা আমরা জানি না,
আপনারা সবাই
এটা কাদের জন্য সবাই নিয়ে গেছে এটা আমরা জানি, ঠিক আছে। মানে এখানে ঝুড়ি কোদাল সব আছে, তবু দারোগা সে জোরপূর্বক ভাবে আমাদেরকে বানাতে আছে আওয়ামী লীগের দোষর।
ঘুরে কোথায় সবই আছে তদন্ত করে তাদের নিয়ে যাওয়া ছিল।
তদন্তের নিয়ে দরকার ছিল।
আচ্ছা, মূল ঘটনা আপনি সে তো বললো, শুনলাম।
মূল ঘটনা আমরা তো শুনে আসলাম, ওরা হচ্ছে ছয় রাস্তার মোড়ে জোগাল দিতে আসে।
হুম।
ঠিক আছে, আপনি অপরিচিত একজন আসছেন যে আমার বালু ফেলাই দেবে, আপনি আমার লোক লাগবে, দশজন লোক আসেন। ওরা বালু ঘুরে মুড়ে নিয়ে আসে, নিয়ে যায়, ওরা বালু ফেলে যাচ্ছে আপনার পিছিয়ে পিছিয়ে। আপনি তো কি আমি যাচ্ছি না, ওরা চেনে না, কিন্তু গেছে যাই বসা রাখছে, বালু কোথায় বলছে বালু গাড়িতে আসতেছে, তারপর বালু আসলে পরে আপনি বালু ফেলাবেন।
এই বলতে মিছিল আইছে, মিছিলে যান, বলছেন আমি মিছিলে যাবো না, আমরা আমরা চলে গেলাম। এই কয়ে ওরা ঘুরে ঘুরে চলে আসতেছে, হয়তো মিছিলের পিছন থেকে আসতেছে, হয়তো ভিডিও করছে। তখন ওরা চলে আসে, আসি জেলখানার মধ্যে থেকে ধরে নিয়ে আসছে।
আচ্ছা
আমি এদের জিজ্ঞেস করা নাই, কিছু নাই, আপনার তদন্ত করা নাই। আমার কথা ওরা ধরুক, ওরা তদন্ত করুক, আসলে আওয়ামী লীগের লোক না, এরা কোনো রাজনীতি করে কিনা, এরা নিহর কি, এরা কি জানার দরকার। তারপরে যাচাই বাছাই করে সে চালান দিক। আমাদের কোনো সে নাই। ওরা যাচাই বাছাই না করে চালান দেয়, এটা বিশাল একটা অপরাধ।
আচ্ছা, আপনি কি জানেন যে কে ডেকে নিয়ে গেছিল?
না না, ওরা চেনে না, আমি জানি না, ওরা চেনেই না। ওরা সরাসরি বলে আসে, হাজার হাজার লোক আসে।
টাকা দেওয়ার কথা বলেছিল, টাকা কি পাইছিল?
না না, ওরা বলছে যে আমরা বালু ফেলাবো, এখন যখন বালু ফেলাই নাই তখন টাকা দিবে কোথায় থেকে?
বালু ফেলানোর কথা।
ওরা চলে আসছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হরিপুর,
নামটা কি? আপনার নাম কি?
ওদের বাসা হচ্ছে বানিয়াপাড়া, কেউ হরিপুর দুজন আছে।
আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম মানিক।
মানিক। আপনার নাম?
আমার নাম শিহাব, বাসা হচ্ছে হরিপুর মুসলিমপাড়া
আমরা রিকোয়েস্ট করছি
আপনি কি চান?
বোয়ালদা।
তদন্ত করে।
আপনি কি চান এ বিষয়ে?
আমি চাই সঠিক বিচার হোক। যে দারোগা ধরেছে তদন্ত ছাড়া কেন কেস দিল?
সঠিক বিচারক। আচ্ছা।
আমার দারোগার।